শীতের পাহাড় যেন এক নিঃশব্দ কবিতা, যার প্রতিটি লাইন লেখা থাকে কুয়াশার সাদা কাগজে। সূর্য ওঠার আগে পাহাড়গুলো থাকে ধূসর আলোয় মোড়া, আর বাতাসে ভাসে হিমেল ঠান্ডা ঘ্রাণ। ভোর হবার আগেই পাহাড়ি মোরগগুলো জানিয়ে দেয় সকাল হয়ে গেছে, জেগে ওঠো আর কাজের জন্য বেরিয়ে যাও। পাহাড়ি আদিবাসীগুলো মোরগের সেই কথা মতো ঘুম থেকে উঠে সরাসরি রওনা দেয় পাহাড়ের দিকে। পিঠে একটা টুকরি, টুকরির ভেতরে একটা পানির বোতল, দা, কাস্তে আর কিছু খাবার। কেউ যায় জুমে, কেউ যায় কাঠ সংগ্রহ করতে। এটাই তাদের প্রতিদিনের সকালের রুটিন। পাহাড়ে তাদের যেতেই হবে। পাহাড় পাহাড়িদের কাছে শুধু ভূমি নয়, তাদের শিকড়, তাদের অস্তিত্ব, তাদের নিঃশ্বাস। এই পাহাড়ই তাদের জীবনযাপন শেখায়, রীতিনীতি গড়ে দেয় আর প্রকৃতির সাথে সহ অবস্থানের পথ দেখায়। পাহাড়িদের কাছে প্রত্যেকটা পাহাড়ের ঢাল, প্রতিটা ঝর্ণার ধারা, প্রতিটি বাঁশঝাড় সবই যেন পরিবারের সদস্যের মতো। পাহাড় তাদের গল্পে ধরে রাখে, তাদের গানকে প্রতিধ্বনিত করে, তাদের উৎসবকে উঁচু শিখর থেকে আশীর্বাদের মতো ছড়িয়ে দেয়। শীতের সকালের মতো নরম আর বর্ষার জলের মতো উদার, এমনই সম্পর্ক পাহাড় আর পাহাড়িদের। তারা জানে কোন আলো কখন শিখরে লাগে, কোন বনে কোন পাখি ডাকবে আর কোন পথ কখন বিপদসংকুল। পাহাড় তাদের পাশে থেকেছে যুগের পর যুগ, তাই তারাও পাহাড়কে ভালোবাসে নিজের মায়ের মতো, গভীর, শান্ত, অবিচল ভালোবাসায়। কিন্তু আমি পাহাড়ি নই, পাহাড়ি না হয়েও পাহাড় আমাকে খুব টানে, তাই সময় পেলেই চলে আসি পাহাড়ে। আজকে এমনই একটি পাহাড়ের গল্প শোনাবো আপনাদেরকে। আমি আছি বান্দরবন জেলার রোয়াংছড়িতে, আর আমার সাথে আছে পাহাড়ি তংচঙ্গা আদিবাসী শান্ত দাদা। আজকে এই শান্ত দাদা আমাকে পাহাড়ে পাহাড়ে ঘুরে ঘুরে তাদের জীবনযাত্রা, গ্রাম, জুম চাষ এবং পাহাড়ের বিভিন্ন নিয়মকানুন আমাকে দেখাবেন এবং শেখাবেন। আমি দেখব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। পাহাড়িরা খুব ভোরে টুকরি মাথায় করে চলে যায় পাহাড়ের উঁচু স্থানে, যেখানে কাঠ সংগ্রহ করা যায় অথবা যেখানে জুম চাষ করা যায়। এটা তাদের বাড়ি থেকে খুব দূরে। আমরাও ভোরবেলা তাদের সাথে পাহাড়ে পাহাড়ে ঘোরার জন্য বেরিয়ে পড়লাম। পথে যেতে যেতে দেখা মিলল বিচিত্র বিচিত্র জিনিসপত্র। কেউ গরু ছাগল নিয়ে মাঠে যাচ্ছে, কেউ আবার ধান শুকাতে দিচ্ছে।
দর্শক আসসালামু আলাইকুম। আমি এখন বান্দরবানের রোয়াংছড়ি এলাকায় অবস্থান করছি। বটতলিপাড়া, আমতলিপাড়া এর আশেপাশে ঘুরছি। আমি এখানে যে ঘুরছি এই ঘোরার পিছনে একটা কারণ রয়েছে। আমি আসলে শুরু করেছি যে আদিবাসীদের জীবনধারা, আদিবাসীরা কিভাবে সংগ্রাম করে পাহাড়ের সাথে যুদ্ধ করে নিজেদেরকে টিকিয়ে রেখেছে, সেই বিষয়গুলো নিয়ে আসলে আমি কিছু কাজ করার জন্য চেষ্টা করছি। যে সিরিজটা শুরু করতে গিয়েছি তার শুরুটা হয়েছে এই বটতলিপাড়া গ্রাম এবং তার আশেপাশের এলাকা নিয়ে। তো তেমনই একটি জায়গাতে আমরা ঘুরছি। আমার সাথে আছে শান্ত দাদা। দাদা
নমস্কার।
নমস্কার। পাহাড়ে যে স্ট্রাগল করে জীবনযাপন করেন, আপনার কি কখনো মনে হয়েছে যে পাহাড় ছাড়া সমতলে বা শহরে যদি কোনো একটা জায়গায় জীবনযাপন করতে পারতেন তাহলে হয়তো সেটা ভালো হতো, এরকম কিছু মনে হয়েছে?
না, আমরা পাহাড়েই ভালো আছি। আমাদের লাইফস্টাইল ধরেন আমরা পাহাড়, আমরা সমতলে গিয়ে খাপ খাইতে পারবো না। যে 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 জায়গা আপনি পাহাড়ে আসলে আপনি ধরেন আপনার কষ্ট হবে, আমাদের তদ্রুপ সমতলে গেলে কষ্ট হয়।
হুম।
ধরেন ওইখানে চলাফেরা করা, লোকজনের সাথে খাপ খাওয়া অনেকটা বিরাট একটা ব্যাপার স্যাপার।
দর্শক, মাঝে মাঝে এরকম মিরর সার্কেল দেখতে পাবেন। এটার কারণ হচ্ছে যেখানে বিপজ্জনক বাঁক থাকে, ধরুন এই পাশে একটা বাঁক, এই বাঁক থেকে এই বাঁকটা খুবই বিপজ্জনক। এই দিক থেকে যে আসবে সে কিন্তু এই দিকে দেখতে পাবে না। তো দেখতে পাবে না, যেহেতু দেখতে পাবে না সেহেতু একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। দর্শক, আমরা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি এটা ঠিক, কিন্তু উপরে উঠতে উঠতে দেখছি যে আদিবাসীদের এক দাদু পিঠে করে কিছু একটা নিয়ে আসছে। দাদু কেমন আছেন?
জি ভালো।
এটা কোথা থেকে আনছেন?
এটা অষ্টামন্দির থেকে,
অষ্টাগমির থেকে,
শামুক
সামুদ্রিক পাড়া।
সামুদ্রিক পাড়া।
জি, বইছে বইছে
এটা কি এটা এখানে ভুসি, ভুসি,
তিল।
গুচ্চা, যেটা তেল বলেন আপনারা,
তিল, তিল, ওই তিল, আমরা তিল বলি, আপনারা ভুসি বলছেন।
জি,
এটা যাবেন কোথায়?
গুচ্চা,
বাজারে বিক্রি করবো।
বাজারে, এই রোয়াংছড়ি বাজারে যাবেন।
রংসরি বাজারে।
আচ্ছা, বিক্রি করতে।
জি, ভালো আছে।
আচ্ছা, হ্যাঁ ভালো আছি। দর্শক, পাহাড়ে উঠতেছি খুব সকালে, রোয়াংছড়িতে আছি। পাহাড়ের উপরের আদিবাসীদের কাজের যে তৎপরতা, সকালবেলা ঘুম থেকে উঠে তারা টুপরি ঝুড়ি এগুলো নিয়ে বের হয়। বের হয়ে তারা জুম চাষের সময় জুম চাষ করে, অন্যান্য সময়গুলোতে তারা লাকড়ি, জ্বালানি যেটাকে বলি, সেগুলো সংগ্রহ করে। তারই সন্ধানে আমরা হাঁটছি, কিন্তু এই পথটা খুব উঁচু, এখান থেকে খাড়া, প্রায় পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে অনেক দূর পর্যন্ত এগিয়ে গিয়েছে। হাঁটতে হাঁটতে উঠতে উঠতে প্রায় ক্লান্ত হয়ে গেছি। শীতকাল, তাই কুয়াশাতে সামনের কিছু অংশ ছাড়া দূরের কিছু দেখা যাচ্ছে না, ধোয়া ধোয়া লাগছে। দর্শক, আমরা যে কাঠগুলো কেটে রাখা দেখতে পাচ্ছি, এগুলো মূলত আদিবাসীরা তাদের দৈনন্দিন জীবনে যে রান্নাবান্নাগুলো করতে হয়, সেই রান্নাবান্না করার জ্বালানি হিসেবে ব্যবহার করে থাকে। তারা দুর্গম থেকে এই কাঠগুলো কেটে ঝুড়িতে করে নিয়ে চলে যায় তাদের বাড়িতে। সেখান থেকে রেখে রেখে পুরো বছর জমিয়ে রেখে সেখান থেকে রান্নাবান্না করে। আজকের ওয়েদারটা খুবই মেঘাচ্ছন্ন, মেঘাচ্ছন্ন বলতে কুয়াশার চাদরে ঢাকা। তো এই পথটা হচ্ছে দেবতা খুমের পথ। এখানে দেখা যাচ্ছে যে শত শত পর্যটকবাহী চাঁদের গাড়িগুলো যাচ্ছে, একদম যেটাকে মেন রোড বলছি, রোয়াংছড়ি যাওয়ার যে মেন রোডটা বান্দরবান থেকে, সেই রোডটা এটা। ঠিক উপরে যেই পাহাড়টি রয়েছে, এই পাহাড়ে অনেক জ্বালানি কাঠ আছে, যেগুলো থেকে ছোট ছোট করে কাঠ কেটে আদিবাসীরা তাদের বাড়িতে নিয়ে যায় জ্বালানি হিসেবে ব্যবহার করার জন্য। উপরে যাব, উপরে কাঠ কাটছে আদিবাসী পরিবার, আমরা উপরে গিয়ে আসলে দেখার চেষ্টা করি।
তো এই পথে যেতে হবে আদিবাসীদের। তারা তো বনে জঙ্গলে সব জায়গাতে চলে অভ্যস্ত, আমরা তো এরকম না। তারপরেও কষ্ট করে আসছি এখানে দেখার জন্য, এই জন্য যেতে হচ্ছে। এই যে পথটা, এই তো হ্যাঁ, অনেক উঁচুতে, ওটাটা অনেক কষ্ট।
কি চলো ভালো করাও তো
আহ
হ্যাঁ আপনি করে হ্যাঁ নিচে নে
ও আহ উঠতে গিয়ে পড়ে যাচ্ছি। এই যে দিদিরা কাঠ কাটছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি জুমে চাষ করা হচ্ছে বড়ই, পেঁপে, বেগুন, আবার মাঝে মাঝে দেখা যাচ্ছে কলা গাছ। এ জুমে আগে ধান চাষ করা হয়েছিল, যা কেটে ফেলা হয়েছে, আর ধান থাকা অবস্থায় এই গাছগুলো লাগানো হয়েছে। এদিকে মাচাতে চাষ করা হচ্ছে করল্লা ও সিম। ঠিক তার পাশে রয়েছে জুম ঘর। কৃষকরা জুম চাষ করে ক্লান্ত হয়ে গেলে এই জুম ঘরে বসে কিছুক্ষণ জিরিয়ে নেয় এবং বাড়ি থেকে আনা খাবার খেয়ে নেয় এখানে বসেই। আমরা জুম থেকে ফিরে আসি বটতলি গ্রামে শান্তদের বাড়িতে। শান্তদের বাড়িটা খুব সুন্দর, তবে আদি ঘরগুলো থেকে একটু আধুনিকে রূপান্তরিত হয়েছে। দেওয়ালের নিচের অংশ পাকা এবং উপরের অংশ বাঁশের বেড়া, অথচ তংচঙ্গদের আদি বাড়িগুলো ছিল সম্পূর্ণ ওই বাঁশের বেড়ার তৈরি। উপরে টিনের চাল ছিল, তবে টিনের চাল এখনও রয়েছে। বাড়ির সামনের দিকটা ফুলের বাগান, যা দেখতে খুবই সুন্দর লাগে। উঠানে রয়েছে একটা মুরগির ঘর। শান্তরা দেশি মুরগি পালে, আর মুরগিগুলো অনেক বড় বড়। উঠানে চড়ে বেড়াচ্ছে তার বাচ্চাদেরকে নিয়ে। বাড়ির ভেতরটাও সুন্দর, খুব সুন্দর পরিপাটি গোছালো।
আমরা ফ্রেশ হয়ে আবার গ্রামের ভিতরে ঘুরতে যাই। বিভিন্ন ধরনের বাড়িঘর দেখি, গ্রামের এই পাশ থেকে ও পাশে ঘুরে বেড়াই। দেখতে পাই গ্রামের ভিতরে তঞ্চঙ্গাদের ঐতিহ্যবাহী পোশাক তৈরি করা হচ্ছে। গ্রামের মহিলারা এই পোশাকগুলো তৈরি করে। তঞ্চঙ্গারা তাদের নিজের ব্যবহারের পোশাকগুলো নিজেরাই তৈরি করে। কি সুন্দর সে বুনন, দেখেই মন ভরে যায়। পাহাড়িদের পছন্দের খাবার শূকরের মাংস, তাই প্রায় বাড়িগুলোতে দেখা যায় শূকর পালন করতে। এখানেও দেখলাম যে একটা বাড়িতে শূকর পালন করা হচ্ছে। শূকরগুলো অনেক বড় বড়, বেঁধে রাখা হচ্ছে খোয়াড়ে। গ্রাম ঘুরতে ঘুরতে দেখি রাস্তার পাশে বেশ কয়েকটি দোকান। পাহাড়িদের দোকানগুলো কেমন হয় দেখার জন্য ভিতরে ঢুকলাম। দেখি দোকানগুলোতে টেলিভিশন চলছে আর চলছে ভোজপুরি এবং ত্রিপুরা গান। আমরা এখানে চা খেলাম। চা খেয়ে কিছুক্ষণ বসে পাহাড়িদের সাথে কথা বলে ফিরে আসলাম আবার শান্তদের বাড়িতে। তার মধ্যে দুপুর হয়ে গেছে। আমরা গোসল টোসল সেরে দুপুরের খাবার খেয়ে নিলাম।
খেতে বসেছি। এই খাবারগুলোর ভিতরে ম্যাক্সিমামই হচ্ছে এই পাহাড়ি শাকসবজি, এখান থেকে কালেকশন করা মাছ, এই খাবারগুলো। কিন্তু আমি চাইনি এতগুলো আইটেম করতে। আমি বলেছি যে আপনারা যে খাবারগুলো খান নর্মালি, যে সেগুলি আমাকে খাওয়ান, কিন্তু অতিথি হিসেবে ওনারা আমাকে যে সম্মানটা দেখাচ্ছেন আসলে অনেক।
জুমের চাল, জুমের চাল ছাড়া
ঝুমের চাল, তারপরে এই পাশে আছে ডাল, তারপরে আছে কলার, এটা কলার চচ্চড়ি,
হ্যাঁ, কলা কলা রান্না আর কি
আচ্ছা কলার রান্না, এটার ভিতর ন্যাপি আছে,
কিছুটা।
ন্যাপি আছে। এটা হচ্ছে ডিম দিয়ে রান্না করা এক এক ধরনের তরকারি, ডিম সিদ্ধ।
ডিম সিদ্ধ করে তারপরে হচ্ছে আদা, তারপরে ওই ইয়া মরিচ, তারপর হচ্ছে সাথে ওই পেঁয়াজ দিয়ে একটা একটা ভর্তার মতো একটা ইয়ে করে।
আচ্ছা, মানে পেঁয়াজ মরিচ এগুলো দিয়ে ডিমের একটা ভর্তা এটা।
জি।
আর এটা হচ্ছে পাহাড়ি যে শাকগুলো পাওয়া যায় সেই শাকের ভর্তা, চিংড়ি, চিংড়ি শুটকি মনে হয় আছে এখানে, মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে ভর্তা করা।
শাক, মরিচ না, চিংড়ি শুটকি না।
আর এই পাশে রয়েছে মাছের, যেটাকে বলে মাছের তরকারি, মাছ ভোনা।
জি।
আর এই পাশে আছে মুরগি। আমি আসলে দুপুরে একটু কম খাই, অলরেডি অনেকবার অনেক জায়গায় অনেক কিছু খাওয়া হয়ে গেছে। এখন আমি কোনটা রেখে কোনটা খাবো এটা আমি নিজেও বুঝতেছি না। তারপরে শুরু করি। প্রথমে একটু ভাত নিই, তারপরে এটা দিয়ে নিই ডিমের ভোনা, যেটাকে বলতেছে পাহাড়ি সবজি, আমি এটাই বেশি খাবো। তারপর এখান থেকে একটু মাছ নিই, মাংসটা এগুলো পরে নেব, আগে আমি এটা একটু টেস্ট করে দিই কেমন লাগে।
একদম কাঁচা এবং হলো যে সতেজ, সেটা বোঝা যাচ্ছে, একটা ঝাঁস আছে। দর্শক, এটাই হলো পাহাড়িদের বাঙালিদের প্রতি আতিথেয়তা, ভালোবাসা। এটা এই পরিবারে না আসলে, এখানে না থাকলে এটা আমি কখনোই বুঝতে পারতাম না। আমরা দূর থেকে শুধু শুনি পাহাড়ি আর বাঙালিদের ভিতরে সবসময় ঝামেলা চলে।
খাওয়া শেষে একটু রেস্ট করি। রেস্ট করা হয়ে গেলে আমরা চলে যাই রোয়াংছড়ি বাজারে। রোয়াংছড়ি একটি পাহাড়ি বাজার। এখানে পাহাড়ের জুম চাষের বিভিন্ন জিনিসপত্র পাওয়া যায়। বাজার ঘুরতে ঘুরতে সন্ধ্যা নেমে এলো। বাসায় ফিরে আসি। বাসায় ফিরে এসে দেখি বাসার বাকিরা কেউ নেই, মানে শান্তর বাবা মা বোন বউ বাচ্চা কেউ নেই। তারা সবাই চলে গেছে বৌদ্ধ মন্দিরে। শান্তরা বৌদ্ধ ধর্মের অনুসারী। আজ পূর্ণিমা রাত্রি, তাই সবাই প্রার্থনা করতে গিয়েছে মন্দিরে। পূর্ণিমা ও অমাবস্যায় তারা মন্দিরে প্রার্থনা করার জন্য যায়। তাদের ধর্মীয় গুরুরা তাদেরকে বিভিন্ন ধরনের পরামর্শ এবং নসিহত করে থাকে। আমিও শান্তর সাথে গেলাম বৌদ্ধ মন্দিরে। আমি বসে বসে দেখলাম তারা কিভাবে প্রার্থনা করে আর তাদের ধর্মীয় আচার ব্যবস্থা কেমন। তাদের প্রার্থনা শেষ হয়ে গেল, চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে তারা রান্না বান্না করলো। রান্না বান্না শেষে আমরা সবাই মিলে একসাথে খেলাম। খেয়ে বেশ কিছুক্ষণ গল্পগুজব করলাম, তারপর শুয়ে পড়লাম। বন্ধুরা, এখন শীতকাল, তাই ঘুমানোর আগে শীতের কাপড়গুলো আমাকে বুঝিয়ে দিল। তাদের নিজের হাতে তৈরি বেশ কিছু শীতের কম্বল। বেশ কিছু কম্বল বলছি কারণ শান্ত আমাকে বেশ কয়েকটা, মোট পাঁচটা কম্বল একসাথে একটার পর একটা জোড়া দিয়ে আমাকে গায়ে দেওয়ার জন্য বলে গেল। বললাম, এতগুলো কম্বল কেন? বলল, ভোরবেলা শীত লাগবে, আপনার প্রয়োজন হবে। আমি কথা না বলে পাঁচটি কম্বল একসাথে করে নিয়ে শুয়ে পড়লাম। আর এভাবেই ভোর থেকে শুরু করে রাত পর্যন্ত শান্তর সাথে পাহাড়ের চিপায় চাপায় ঝর্ণাধারা, জুম এবং পাহাড়ের সব অলংকার দেখে নিলাম। সাথে সাথে শেষ হয়ে গেল একটি দিনের। বন্ধুরা, কেমন লেগেছে এই পাহাড়ি গল্পটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।